নমস্কার বন্ধুরা, কেমন আছো? হ্যাপি আওয়ার্সের আরেকটি মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ছবি দেখে বুঝতেই পারছো যে আজকের ব্লগটি কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, ঠিক ধরেছো, কাঁঠাল। কাঁঠাল এই সবারই আশা করি ভালো লাগে, খুব কম লোকের আছে যে ভালোবাসে না। তো আমাদের পাশের বাড়ির কাকু মাকে গতকাল কাঁঠাল দিয়েছে। তো সকালবেলা থেকে বেশ অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে কখন সমস্ত কাজকর্ম শেষ হবে এবং আমরা কাঁঠাল খাবো। তো যথারীতি যাই হোক, এখন বাজে 10:45, 10:45 বাজে। এবার মা কাঁঠাল নিয়ে বসেছে, এবার কাঁঠাল ছুলছে। দেখতেই পাচ্ছ রোয়াগুলো বেশ বড় বড়, উফ কখন যে খাবো। যাই হোক, তো আমি তো কাঁঠালের রস খেতে খুব ভালোবাসি, তোমরা কি ভালোবাসো জানিও। আমার মেয়েও কাঁঠালের রস খেতে ভালোবাসে, আমার বোনও কাঁঠালের রোয়া খেতে ভালোবাসে। তো যাই হোক, এক একজন এক এক রকমভাবে। তো এবারে কাঁঠালের থেকে বেশ বড় বড় কোয়া দেখতে পাচ্ছি। কাঁঠাল এখন মিষ্টি হবে কি না সেটা দেখার বিষয়, জানি না আমি কাকুদের বাড়ির গাছের কাঁঠাল কীরকম খেতে। তো মোটামুটিভাবে কাঁঠাল প্রায় ছোলা হয়ে গেছে। এবার অপেক্ষা কখন রস হবে, কখন খাবো। আমার মেয়েও বসে আছে পাশে, ও অধীর আগ্রহে অপেক্ষা করছে ঠাম কখন কাঁঠালের রস দেবে। তো কাঁঠাল ছুলতে খেতে ভালো লাগে, ছোলাটাই পুরো হাতটা আঠা আঠা হয়ে যায়। তো যাই হোক, মা হাতে তেল মেখে নিয়েছে, তেল মেখে তারপরেই ছুলছে, তবুও আঠা আঠা। এবার পাশে ছোটো বাটিতে, ওই বাটিটাতে মা মোমদের জন্য দিচ্ছে। মোমকে নিশ্চয়ই তোমরা সবাই চেনো, আমার আগের ব্লগেও দেখেছো। তা অনেকগুলো ব্লগেই ও আছে, ও আমাদের বাড়িতে ওরা থাকে, একদম রিলেটিভ মানে মতনই ওরা আমাদের একই রকম একই ফি। তো ওদেরকে কিছু না দিয়ে তো এইভাবে খাওয়া হয় না, তো ওদেরও দেওয়া হলো। ওদেরকে আর রস করে মা দেয়নি, গোটা গোটা কাঁঠালই দিয়েছে। ওই যে দেখতে পাচ্ছ উকি দিচ্ছে কাঁঠালের বীজ। হ্যাঁ, কাঁঠালের বীজ, এটাই তো মূল আকর্ষণ। আমার তো ভীষণ, ওফ এইবার এই বছর একদম খাইনি এখনও পর্যন্ত। তো যাই হোক, কাঁঠালের রস হয়ে গিয়েছে, এবার খাওয়ার পালা।
নমস্কার, আমার নাম আস্মিতা। আমার কাঁঠাল খেতে খুব ভালো লাগে। আপনাদের কীরকম লাগে কাঁঠাল কমেন্টে করে জানিও।
আমার মেয়ের খুব ভালো লাগে, তোমরা নিশ্চয়ই শুনে নিয়েছো আর দেখতেও পাচ্ছ যে কীরকম ভালোবেসে ও খাচ্ছে। মানে ও এই পুরো খুব ভালোবাসে। হ্যাঁ, ও কিছু নেয় না কাঁঠালের মানে রস খেলে বা আমের রস খেলে সাথে মুড়ি বা খই কিছুই নেয় না, চিড়া। খুব ভালো লাগে ও বলে দিয়েছে। কেমন লাগলো এই ব্লগটা, মিনি ব্লগটা সবাই জানিও কমেন্ট করে, সাবস্ক্রাইব করো। Thank you.